হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও, ঠিক আছে? তো এই মুহূর্তে আমি আছি বিশনপুর মেলাতে, সেটার ভিডিওটা আপলোড করে দিয়েছি, আপনারা হয়তো দেখে নিয়েছেন। তো এই মেলা শেষ করে আমরা যে পরের মেলাতে যাব সেইটা একদম গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কারণ কি মেলাটা হচ্ছে কয়েক কোটি টাকার মেলা। কি ঠিকই শুনেছেন আপনারা যে মেলাটা কয়েক কোটি টাকার মেলা, ঠিক আছে? কেন কয়েক কোটি টাকার মেলা সেটা আমি আপনাদের বলে দিই, ঠিক আছে? তো আমাদের যে জুয়েলারি দোকানটা আছে, তো সেই দোকানটার জন্যে কত টাকা ভাড়া দিতে লাগবে জানেন? 50,000 টাকা, 50 টাকা
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
ভাড়া দিতে লাগবে। এবং খাওয়া খরচা আছে, এবং লাইট বিল আছে, আরও কত বিভিন্ন খরচা আছে, ঠিক আছে? ওগুলো বাতিয়ে দিলাম, শুধু জায়গা ভাড়ার দাম 50,000 টাকা। তো এইরকম আমাদের মতন 3 হাজার থেকে 4,000 টাকা, 3 থেকে 4 হাজারটা দোকান ঢুকবে, তাহলে বিশ্বাস করো তাহলে কত কোটি টাকার কামাই করতেছে, ঠিক আছে? তো যার জায়গা সে, তো এই কোটি এই মেলার জায়গা সরকারের থেকে ডেকে নেয়, ঠিক আছে? তো ডেকে নিয়ে এসে সে চালায় মেলাটাকে। তো এখন দেখাবো আপনাদের যে মেলার মধ্যে, যেই মেলাতে আমি আছি বিশনপুরে। তো এই বিশনপুরের মেলাতে দোকানের মালগুলো সব প্রায় যেগুলো এক্সট্রা মাল আছে সবাই গুছিয়ে নিয়ে এসে, কারণ কি কালকে আমরা দোকান ভাঙবো, ভেঙে কালকে চলে যাবো আমরা কিষানগঞ্জ খাগড়া মেলাতে, ঠিক আছে? তো চলো দেরি না করে আপনাদের একটু দেখাই দিই স্যাম্পলটা, যে মালটাল সব কিছু প্যাক করা হয়ে গেছে, যে দোকানগুলো আছে। তো কালকে অবশ্যই সব কিছু ভেঙে যাবে, কালকের ভিডিওটাও আপলোড করব, ঠিক আছে? তো এই কিষানগঞ্জ খাগড়া মেলার ভিডিওটা দেখার জন্য অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর পরের নেক্সট ভিডিওটা যেটা, সেটা কিষানগঞ্জ যখন যাব সেই ভিডিওটা আপলোড করব, আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে।
তো ফাইনালি গাইজ আমি দোকান থেকে বেরোই দেখলাম যে এখানে সব দোকানদারগুলো মিলে লুডো খেলতেছে আর রোদের মধ্যে বসে আছে। খুব সুন্দর রোদটা উঠেছে আজকে, সুন্দর লাগতেছে, ঠিক আছে। তো ওই যে দেখতে পাচ্ছ আমাদের দোকানের সামনে মালটা আউট করা হয়ে গেছে। তো এই চলে আসলাম পরের গলিতে, ঠিক আছে, যেখানে 60 টাকা লাট আছে মেলার মধ্যে। তো তাদেরও দেখতেছি যে সব কিছু মাল এক্সট্রা মালগুলো গুছিয়ে নেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে আমার একটা বন্ধু, ওরও জুয়েলারি দোকান আছে, ওইও ব্যবসা করতেছে। তো মাঠে সেরকম লোক নাই, কারণ আজকে এখন দুপুর। তো এইটা দেখে পিছনে চলে আসে, তো আমি দেখেই অবাক, এটা কি শার্ট, এটা কি শার্ট, দেখো কি করতেছে এরা, দেখো মাথাটাই খারাপ হয়ে যাবে তোমাদের, এটা কি হচ্ছে মেলাতে। তো এই চুলের শার্টটা দেওয়ার পরে তো এই নিজে যখন দেখে চুলের শার্টটা আমার এইরকম হয়ে গেছে,
वाह क्या सीन है।
তখন কি হয়েছে এই যে দেখো, তারপর তো দুজনেই মারামারি লেগে গেছে, যে এক্সপেক্ট করতে পারিনি যে এতটা যে ওর চুলটা খারাপ করে দিবে, ঠিক আছে। তো দেখো কি করতেছে, আমার নিজেরই হাসি পাচ্ছে তো এই কাণ্ডগুলো দেখে, ঠিক আছে। দেখো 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 কেমন করতেছে।
তো যাই হোক, এটা তো ফাইনালি চলে আসলাম এখন আমার দোকানের সামনে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ মালগুলো যেগুলো এক্সট্রা মাল ছিল সব আউটির মধ্যে রেখে দিয়েছি। তো দোকানে সেরকম কোনো মাল নাই, কারণ কি কালকে দোকান ভেঙে দেবো তো, ঠিক আছে। তো সেই জন্য যেহেতু যত আছে এক্সট্রা মালগুলো ছিল সব ঢুকাই দিয়েছি। তো এখন যাব আমি নাকরদোলার কাছে, কারণ কি একবার ভালো করে মেলাটাকে দেখে নিই, ঠিক আছে। তো সেই জন্য চলে যাব এখন নাকরদোলার কাছে, নাকরদোলার কাছে যাই দেখতে।
তো বন্ধুরা, তোমরা যে এই নাকরদোলা আর ব্রেক ড্যান্সটা দেখতে পাচ্ছ না, ঠিক আছে, তো এটা কি নাকরদোলা আর ব্রেক ড্যান্স, ব্রেক ড্যান্স আর নাকরদোলা দেখাবো আপনাদের কিষানগঞ্জ খাগড়া মেলায়, ঠিক আছে। এটা হয়তো কত সিটের নাকরদোলা হবে, এটা হয়তো 12 সিটের কি 14 সিটের হবে, ঠিক আছে। তো সেরকম আমি গণিনি কত সিটের হবে, তো তারপরে সেটা বলে দিচ্ছি। ওখানে কিষানগঞ্জ যে খাগড়া মেলাতে আমরা যাব, সেই নাকরদোলাটা দেখলে আপনাদের মাথায় ব্রেন শর্ট হয়ে যাবে, ঠিক আছে। ম্যাক্সিমাম 30 কি 40 সিটের হবে নাকরদোলা। তো আমি যাচ্ছি এখন ব্রেক ড্যান্সের মধ্যে, ঠিক আছে। তো দেখো সঙ্গে থাকো, এই যে ব্রেক ড্যান্সে উঠবো এখন, ঠিক আছে।
তো গাইস ফাইনালি উঠে পড়লাম, এখন উঠতেছি তোমার ব্রেক ড্যান্সের মধ্যে, কারণ কি একবার মেলাটাকে ভালো করে দেখে নেই, আর তো আসতে পারবো কি না এই মেলাতে জানি না, ঠিক আছে। তো ব্রেক ড্যান্সটা কিন্তু খুব সুন্দর, আর পাশে মাঠ আছে, মাঠের একদম ভিউগুলো এতটা সুন্দর লাগতেছে যে কি বলার মতন, আর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ নাকরদোলাটা কত ফিটের তাও জানি না, মেলাটা এখান থেকে হয়তো অতটাও দেখা যাচ্ছে না, ঠিক আছে। তো যেই মাঠের গ্রামের ভিউটা আছে, তো এত সুন্দর ভিউ, আজকে রোদ্দুর উঠেছে, খুব সুন্দর লাগতেছে, ঠিক আছে। তো গাইস এই বলে আজকে এই ব্লগটা শেষ করলাম। তো নেক্সট ব্লগে দেখা হবে আপনাদের সঙ্গে, ঠিক আছে। তো সঙ্গে থাকবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে কিষানগঞ্জে, ঠিক আছে, খাগড়া।